মায়ের অসুস্থতা, কিন্তু দেশে ফিরতে পারছেন না ছেলে। দর্শক, একজন মা যদি অসুস্থ হয় এবং সেই কথা যদি সন্তানের কান অবধি যায় এবং সেই সন্তান যদি দেশে আসতে না পারে এবং না আসতে পেরে সে যদি একটি ফেসবুক স্ট্যাটাসের মাধ্যমে জানিয়ে দেয় যে তার দেশে ফেরার নিয়ন্ত্রণ নাকি তার হাতে নেই। এক্স্যাক্টলি দর্শক, আমি বলছিলাম BNPর ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের কথা। তার এই পোস্টকে ঘিরে শুরু হয়েছে আলোচনার ঝড়। কেন তিনি দেশে ফেরার সিদ্ধান্ত নিতে পারছেন না এবং কারা তাকে দেশে ফিরতে দিচ্ছে না, এমন প্রশ্ন নিয়ে দিনভর রাজনৈতিক জল্পনা কল্পনার মাধ্যমে বিকেলে এক সংবাদ সম্মেলনে দলের মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরকে সাংবাদিকরা প্রশ্ন করেছিল যে জনাব তারেক রহমান কেন দেশে ফিরছেন না এবং কেন তিনি এই স্ট্যাটাসটা দিয়েছেন। জবাবে মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেন, তারেক রহমানের ফেসবুক স্ট্যাটাসেই সব ব্যাখ্যা রয়েছে, এ বিষয়ে আর কিছু বলার নেই। অন্যদিকে তারেক রহমানের ফেসবুক পোস্টের কয়েক ঘন্টা পর বিকেলে প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম ফেসবুকে পোস্ট দিয়ে বলেছে, এ ব্যাপারে সরকারের তরফ থেকে কোনো বিধিনিষেধ অথবা কোনো ধরনের আপত্তি নেই। আবার তারেক রহমান অবশ্য অক্টোবরের শুরুতেই বিবিসি বাংলাকে দেওয়া এক সাক্ষাৎকারে তিনি জানিয়েছিলেন দ্রুতই দেশে ফিরে নির্বাচনে অংশ নেওয়ার কথা। তার দলের নেতারাও বলেছিলেন তিনি নভেম্বরে দেশে ফিরবেন, কিন্তু নভেম্বরের শেষ হওয়ার মাত্র আর একদিন, তার মধ্যেই তিনি তার ফেসবুক স্ট্যাটাসে জানিয়ে দিলেন যে তার দেশে ফেরার নিয়ন্ত্রণ তার হাতে নেই। এই নিয়ন্ত্রণটা আসলে কাদের হাতে, এটা কিন্তু আমাদের সবার মনে একটা কিন্তু প্রশ্ন রয়েছে। আশা করি সামনের কোনো প্রেস ব্রিফে কিংবা ফেসবুক স্ট্যাটাসে হলেও তারেক রহমান এ বিষয়টাকে ক্লিয়ার করবে।